দেখেন আজকে কত কিছু রান্না করা হয়েছে। আজকে আন্টি ডায়েট করে, এজন্য স্যুপ ইয়া সালাদ করা হয়েছে, টমেটো দিয়ে শসা, তারপর ডিম, তারপর ট্যাংরা মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করা হয়েছে।
হুম হুম
আর ছাদের সবজি ইয়া বেগুন দিয়ে মাছ দিয়ে, আর মামা ইয়ার থেকে কক্সবাজারের থেকে শুটকি নিয়ে আসছিল, এটা দিয়ে রান্না করা হয়েছে। আর এটা হলো পাতাকপি ভাজি, আর এটা সাজনা দিয়ে ডিম দিয়ে টমেটো দিয়ে রান্না করা হয়েছে। তারপর ইয়া শাক ইয়া চূড়ার মা দিছে, নাটাই থেকে এনেছিল গাছে।
সাজনা কে দিছিল? আচ্ছা,
আর এটা হলো ছাদের ইয়া ডেঙ্গা, কাঁঠালের বিচি আলু দিয়ে তারপর রুই মাছ দিয়ে রান্না করা হয়েছে।
হুম। তো দুপুরে অনেক কিছু রান্না করা হয়েছে, তাই না?
জি।
ডিম ভাজি আমার জন্য, যেহেতু আমি ডায়েট করি। আর হলো এখানে সালাদ, লাউ ট্যাংরা, সজনা ডিম, ডাটা মাছ, বাঁধাকপি ভাজি। আর এই শুটকিটা খুবই ইয়াম্মি হয়, ছাদ বাগানের সব সবজি মিক্স করে মাছ দিয়ে আর ছুরি শুটকি দিয়ে রান্না করা হয়েছে। Okay, bye.